নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো সুধার গলায় তো চাকু ধরে রেখেছে। সুধা বলছে ঠিক আছে আমাকে মারবেন তো, নিন, মেরে ফেলুন, মেরে ফেলুন আমাকে, নিন। তখন বলছে কি বলছেন আপনি, দিয়ে তেজ কিন্তু জোরে করে হাতটা সরিয়ে নেয়, মানে ঝিটকা দিয়ে। তো বলছে যে দেখুন আমি কোনোদিন এরকম কাজ করিনি, তাই মনুষ্যত্বের খাতিরেই আমি আপনাকে ছেড়ে দিলাম, কিন্তু দেখবেন রক্ত ঝরাতে আমি পারি। এই বলে নিজেই নিজের গলায় চাকু ধরছে। তখন সুধা এসে কিন্তু ইয়ে করে নেয়, মানে ছাড়ানোর চেষ্টা করছে। তরি চলে আসে, তরিকে দেখে চাকুটা লুকিয়ে ফেলে তেজ। বলছে তোমরা কি করছো ছুরি নিয়ে? বলে তরির মা বলছে কিছু না মাম্মা, আমরা আসলে চোর পুলিশ খেলা খেলছিলাম, মানে খেলছিলাম আর কি। তো বলছে ছুরি চাকু নিয়ে তুমি তো বলছো খেলতে নেই, এখন তোমরাই খেলছো, বুঝতে পারছি না কিছু। তখন তেজ বলছে চোর পুলিশ খেলছিলাম। বলে কি তুমি আজকাল আমাকে জড়িয়ে ধরে ঘুমাও না মাম্মাম, আর আমাকে ছেড়ে চলে এসছো, নিজের একা একাই খেলছো, আমিও খেলবো। বলে না তুমি এখন খেলবে না, তুমি এখন ঘুমাবে। বলে এটা তো চিটিং হচ্ছে, তোমরা খেলছো আর আমার খেলা নেবে না। বলে ঠিক আছে, কাল থেকে মানে এরপর থেকে যখন খেলবো তোমাকে নিয়েই খেলবো, হলো, এখন ঘুমোতে চলো। এই বলে তরিকে নিয়ে চলে যায়। যাওয়ার সময় তেজের দিকে বারবার করে দেখছে। তেজ এবার ভাবছে ডেঞ্জারাস, ভেরি ডেঞ্জারাস, এই সব কিছু প্ল্যান করে এসছে, তরিকেও শিখিয়ে দিয়ে এসছে, একদম মেন সময়ে তরি চলে এসছে আর খেলাটা ঘুরে গেছে, না এরকম করলে হবে না, এরকমটা ভাবছে মনে মনে তেজ। এখন এটাই ভেবে যাচ্ছে তেজ, উনি কেন করছেন আমার বিরুদ্ধে এরকম একটা ষড়যন্ত্র, উনি কেন করছেন। এবার তো তরিকে ঘুম পাড়াচ্ছে সুধা। তখন তেজ আসে আর এসে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, তারপরে একটা ড্রিঙ্কের বোতল বের করে। তো সুধা তো গিয়ে বারণ করছে, বলে একদম এইসব করবেন না আপনি। বলে দেখুন আমি যা করছি পরিবারের ভালোর জন্য করছি। তখন বলছে মিথ্যে কথা, আপনি মিথ্যে কথা বলছেন। তেজ বলছে, বলে মিথ্যে বলছি না, আমি খুব ভালো করেই জানি যে পোলো স্বার্থকারী মনে সন্তান হতে পারে না, তাই ওদের সত্যিটাকে সামনে আনতে আমাকে এই অভিনয়টা করতে হচ্ছে। তেজ বলছে আপনি সবটা মিথ্যে কথা বলছেন, আমাকে আবার ঘোল খাওয়াচ্ছেন, আমাকে ঠকাচ্ছেন, সত্যি মিথ্যার মাঝখানে আমি কিন্তু পুরো গুলিয়ে ফেলছি সব কিছুকে। তখন সুধা বলছে আপনি গুলিয়ে ফেলছেন তার কারণ আপনি আপনার মনকে আর মানে মাথাকে একসাথে লড়িয়ে ফেলছেন। আপনি একবার মাথা দিয়ে না ভেবে মন থেকে ভাবার চেষ্টা করুন, সমস্ত যুদ্ধ, রাগ, বিগ্রহ, মানে যত সন্দেহ এগুলো সব দূর করুন, তাহলে সত্যিটা আপনার সামনে চলে আসবে। এই বলে আবার তরির কাছে গিয়ে তরিকে ঘুম পাড়াতে থাকে, নিজে এবার শুয়ে যাবে, মানে ইয়ে আর কি সুধা। আর তেজ দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোই ভেবে যাচ্ছে। ইমন আর সার্থক কিন্তু আবার যাচ্ছে সে অনাথ আশ্রমে। ইমন বলছে আমরা কেন যাচ্ছি আবার, আমি তো বুঝে উঠতে পারছি না, আমাদের কাজ তো ওখানে শেষ। বলছে বুঝছো না, রুক্মিণী ঠিকই বলছিল, তেজ কিন্তু এত সহজে পিছন ছাড়বে না, ও কিন্তু প্রমাণ খোঁজার চেষ্টা করবে। তখন বলছে ওকে অন্তর্যামী নাকি? ইমন বলছে ও জানতে পেরে যাবে যে আমরা অনাথ আশ্রম থেকে পোলোকে নিয়ে এসেছি, তারপর সে অনাথ আশ্রমে পৌঁছে যাবে। বলে ভুলে যেও না, ইন্সপেক্টর আশুতোষ কিন্তু পুরো ডিপার্টমেন্টের হেড, ওনার একটা ইশারাতে উনি ওনার সোর্স লাগাবেন আর খুঁজে বের করে নেবেন কোথা থেকে কি হয়েছে।
অতটা কাঁচা খিলাড়ি কাউকে ভেবো না, এমনটা বলছে। এদিকে দেখা যাচ্ছে যে সার্থক আর ইমনের গাড়ির পিছু নিয়েছে সুধাদের গাড়ি। ওরা কিন্তু একটা ক্যাব বুক করেছে। সুধা বারবার করে বলছে একটু তাড়াতাড়ি চলুন না। বলে আপনারা গাড়ির পেছন করছেন কেন, কোনো সমস্যা নেই তো, আমি ফেসে যাবো না তো? বলে না না দাদা, আপনি কিচ্ছু হবে না, আপনি শুধু গাড়িটাকে ফলো করুন। তখন সুধা বলছে দেখলি, ঝিনুককে বলছে, ঝিনুকের সাথে গেছে, তোকে বললাম যে বাড়ির গাড়িটা নিয়ে যাই, অমলদাকে নিয়ে যাই, তুই কেন বলতো এই ক্যাব বুক করতে বললি? বলে আরে বাড়ির গাড়ি নিয়ে গেলে সন্দেহ করবে না যদি জানাজানি হয়ে যায়, সেই জন্যই তো। তো ঝিনুক বলছে দাঁড়া। তখন ড্রাইভারকে বলছে আপনাকে আমি ডবল ভাড়া দেবো, আপনি তাড়াতাড়ি করুন, গাড়িটার পিছু নিন। তখন ড্রাইভার জোরে চালাচ্ছে। তো এবার দেখা যাচ্ছে যে থানাতে তেজ গেছে আশুতোষের কাছে, বলছে আশুতোষবাবু আমাকে বলুন আপনার কাছে কি প্রমাণ আছে যে রুক্মিণী সুধা? আশুতোষবাবু বলছে একটু দাঁড়ান, আমি কাজ করছি, ব্যস্ত আছি। তবুও তেজ কিন্তু বারবার করে বলে যাচ্ছে, আর ততবার করে আশুতোষ বলছে দাঁড়ান, বললাম তো আপনাকে দাঁড়ান। আশুতোষবাবু ব্যস্ত আছেন। এরপরে তেজ যখন বারবার করে বলছেন বিরক্ত হয়ে বলছে বলো তো তোমার কি হয়েছে বলো। বলে প্রমাণ দেখবে তো তুমি, এদিকে এসো। তখন সে 5 বছর আগে বাসের যে লিস্টটা, যাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল আর যারা বেঁচে গেছিল সেই লিস্টটা দেখায়। তবুও তেজ মানে সন্দেহ ইয়েতে বলছে। তো আশুতোষ বলছে আগে তুমি না তোমার মনের সন্দেহটা দূর করো, আগে নিজের মনকে বোঝাও যে তুমি কি চাইছো, তারপর তুমি এসো, নাহলে তোমাকে হাজারো প্রমাণ দেখালেও তুমি সুধা না রুক্মিণী, রুক্মিণী না সুধা, এই ধাঁধার মধ্যে জড়িয়ে থাকবে। তো আমার কাছে তো অত সময় নেই। তারপর দেখা যাচ্ছে সুধার ফোন এসছে। তো সুধা বলে সেভ করে রেখেছেন আশুতোষবাবু তার ফোনের নাম্বারটা, কিন্তু তেজকে বলছে রুক্মিণী ফোন করেছে। তো রুক্মিণী বলছে, মানে সুধা বলছে যে আমরা সার্থকের গাড়ির পিছু নিয়েছি, তারা কিন্তু একটা অনাথ আশ্রমে ঢুকছে, সেই অনাথ আশ্রমের পুরো ডিটেলস আমার চাই। তখন আশুতোষবাবু বলছে এটা বারাসাত যেতে পারে না? বলে হ্যাঁ। তো সেই অনাথ আশ্রমের নামটাও কিন্তু তেজ শোনে। এরপর তেজ জিজ্ঞাসা করছে ও আমি আপনাকে জিজ্ঞাসা করছি আর আপনি এদিকে ওর সাথে হাত মিলিয়েছেন? তখন আশুতোষবাবু বলছেন শোনো, আমি তোমার এই সুধা না রুক্মিণী, রুক্মিণী না সুধা এই ধাঁধার মধ্যে ফাঁসতে পারবো না। আমি জানি না যে সে কে, আমি শুধু এইটুকু জানি যে সার্থকের মতো একজন জঘন্য ক্রিমিনালকে উনি ধরার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে প্রমাণ খুঁজছেন, আর আমি তাতেই সাহায্য করছি। কারণ তুমি হয়তো এটা খুব ভালো করে জানো যে আমি আমার জীবনে কোনোদিনও কোনো অন্যায়কে প্রশ্রয় দিইনি আর অন্যায়ের সাথও দেইনি। এরপরে তেজ বলছে তো উনি কোথায় আছেন এখন? তখন বলছে বলতে পারবো না, এটা একটা আন্ডার কভার মানে মিশন চলছে। তখন তেজ চলে যায়। যাওয়ার সময় মনে মনে কিন্তু সেই আশ্রমের নামটা মনে করে, দিয়ে সম্ভবত সেখানেই যাবে তেজ এবার। আর দেখা যাচ্ছে যে সেই আশ্রমে সার্থকরা কিন্তু পৌঁছে গেছে। তো এবার আশ্রমে তো জিজ্ঞাসা করছে কি ব্যাপার আপনারা, পোলো ভালো আছে তো? বলে হ্যাঁ, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, না জানি কোন ভিখারি বাড়ির সন্তান, এরকম একটা গরিব ভিখারি আশ্রম থেকে গেছে, এসিতে থাকছে খাচ্ছে পড়ছে, আর কি চাই, এতগুলো খেলনা পেয়েছে, কোনোদিনও দেখেছে কিনা সন্দেহ। বলে এইভাবে বলছেন কেন, পোলো কিন্তু কোনো বাড়ি ঘর গাড়ি ফাড়ি এইসব দেখে আপনাদের সাথে যায়নি, ও গেছে মা বাবার ভালোবাসা পাবে বলে, ও লোভী নয়। বলে ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, আপনি এবার বলুন তো ওর একটু ডিটেলসটা, আমরা একটু রেজিস্টারটা দেখতে চাই যে ওর মা বাবাকে, ওর সমস্ত ডিটেলস। তখন কিন্তু উনি দিতে নারাজ হন, বলে না আমাদের আশ্রমের নিয়মের বহির্ভূত, এটা আমরা দিতে পারবো না কোনো ইনফরমেশান। তখন বলছে এই তেজ মানে ইয়ে বলছে ইমন, এতগুলো হাত পেতে টাকা নিলেন যে তার বেলা? বলে দেখুন যতই দিন তবুও কিন্তু আমি আশ্রমের নিয়মের বিরুদ্ধে যেতে পারবো না। বলে আপনার আশ্রম নিয়মে চলে নাকি? চলে তো আমাদের ডোনেশনের উপর। বলে সে যাই দিন আপনারা, আমি কিন্তু এটা দিতে পারবো না, তাই বলছে। তো এদিকে এই মহিলা কিন্তু কোনো কিছু দিতে রাজি নয়। এবার সার্থক বলছে আর কি যে ঠিক আছে, আপনি নিয়মের বাইরে কোনো কাজ করবেন না তো, ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করুন। তখন একটা চেক লেখে, 1 লাখ টাকার চেক। সার্থক বলছে যে আপনি এক কাজ করবেন, রেজিস্টার আপনাকে দিতে হবে না, নিয়মের বাইরেও কোনো কাজ করতে হবে না, আপনি শুধু রেজিস্টারটা ভ্যানিশ করে দিন। কেউ যদি ওটার ব্যাপারে কোনো জানতে আসে আপনি কোনো ইনফরমেশন দেবেন না, মানে পোলোর ব্যাপারে বেসিক্যালি কোনো ইনফরমেশন আপনি কাউকে দেবেন না, সেই ইনফরমেশনটা আপনি একদম সরিয়ে ফেলুন। আর যতদিন আপনি এই তথ্যটাকে গোপন রাখতে পারবেন, যত বছর যত দিন আর কি, আমরা এরকমভাবে 1 লাখ টাকা চেক আপনাকে দিতে থাকবো আপনার পার্সোনাল দরকারের জন্য। বলুন এবার আপনি রাজি? না হলে কিন্তু আপনার জন্য খুব খারাপ হয়ে যাবে। তো সেই মহিলা কিন্তু মানে ইচ্ছে না থাকলেও অনেক এতে রাজি হয়, আচ্ছা ঠিক আছে আমি রাজি। তো এই বলে ইমনরা ওখান থেকে চলে যায়। সুধারা কিন্তু পাশ থেকে সবই দেখছে, কিন্তু কি কথা হচ্ছে সেটা শুনতে পাচ্ছে না। তো সুধারা সন্দেহ করছে নিশ্চয়ই পোলোর সাথে আশ্রমের কোনো কানেকশন আছে, না হলে সার্থকদের মতো সুবিধাবাদী লোক এই আশ্রমে এসে ডোনেশন দেবেন এরকম একটা ভাঙাচোরা আশ্রমে। তারপর ওখানে কিন্তু একটা ড্রয়িং দেখতে পায়, মানে একটা নার্স কতগুলো বাচ্চাকে নিয়ে আছে, সেরকম ড্রয়িং নাকি বাড়িতে পোলো এঁকেছিল। তো বলছে তাহলে পোলো করে এখান থেকে নিয়ে যায়নি তো, এরকম একটা সন্দেহ করছে। তখন ঝিনুক বলছে তুই প্রমাণ করবি কি করে? বলে আমার কাছে একটা রাস্তা আছে। তখন সুধা বুদ্ধি বের করেছে। দেখা যাচ্ছে সুধা গেছে আশ্রমে একজন বুড়ির বেশে, তো মানে বয়স্ক ভদ্রমহিলা হয়ে গেছেন। আর গিয়ে তো এবার উনি বলছে, ওনাকে বলছে একটু কথা বলা যাবে? বলে হ্যাঁ বলুন। তো আপনি কে? তখন একটা নাম বলে যে সুলক্ষণা সান্যাল। তো বলছে ঠিক আছে খুব ভালো কথা, বলুন আপনার কি দরকার? তখন বলছে যে আচ্ছা, ফার্স্টে জিজ্ঞাসা করছে আপনি খোঁজ কোথা থেকে পেলেন? তখন বলছে কি বলবে কিছু ভেবে না পেয়ে ভাবছে যে মানে পোলো যখন ছবি আঁকছিল তখন রানী মাসি বলে কারো কথা বলেছিল। তো বলছে যে রানী, আমি রানীর কাছ থেকে খবর পেয়েছি, রানী তো আমার খুব ভালো বন্ধুর মতো, আমার বাড়ির কাছেই থাকে। বলে রানী, কিন্তু রানী বলে তো এখানে কেউ থাকে না। তখন সুধা মনে মনে ভাবছে এই রে, তাহলে যে রানীর কথা বলেছিল পোলো, তাহলে কি আমার কোথাও ভুল হচ্ছে? তখন বলছে আচ্ছা শুনুন, আপনি কি চাইছেন? বলে আমি বাচ্চা দত্তক নিতে চাইছি, ওই 5-6 বছর হলেই হবে। বলে কেন স্পেসিফিক 5-6 বছর হলে কেন? বলে আসলে এই বয়সে এসে সদ্যজাত বাচ্চা মানে দত্তক নিলে অনেক হ্যাপা আছে, মানে অনেক কিছু ফলো করতে হয়, তো বুঝতেই পাচ্ছেন, সেই জন্য একটু বড় হলে আমি ওকে ভালো করে মানুষ করতে পারবো আর কি। বলে ও আচ্ছা, কিন্তু দত্তক নিতে গেলে তো স্বামীকে সঙ্গে আসতে হবে, আপনার হাজব্যান্ড আসেনি সঙ্গে? না হলে তো হবে না, আপনি বরঞ্চ এক কাজ করুন, আপনি অন্য দিন আসুন। তখন তো সুধা ফ্যাসাদে পড়ে যায়, মনে মনে ভাবছে এবার আমি স্বামী কোথা থেকে আনবো, উনি তো আমাকে বিশ্বাসই করেন না যে উনি আমার সাথে আসবেন। তখন কিছুক্ষণের মধ্যে দেখে একজন বয়স্ক ভদ্রলোক এসে হাজির, বলছে এই যে আমি স্বামী। তো সুধা তো দেখে অবাক, ইনিও ছদ্মবেশে চলে এসছেন। তেজ একদম মানে বয়স্ক ভদ্রলোকের ছদ্মবেশে এসছে। তো বলছে ইনি জানলেন কি করে যে আমি কোথায় আছি, এমনটা ভাবছে সুধা মনে মনে। তো বলছে আপনার নাম? তখন বলে অমুক ঘোষাল। বলে হ্যাঁ আপনি ঘোষাল, আপনার ওয়াইফ সান্যাল। তখন সুধা বলছে এই লোকটা আমাকে কেস খাইয়েই ছাড়বে। তখন তেজ বলছে হ্যাঁ তো উনি সান্যাল, বিয়ের পর মেয়েদের পদবি বদলায়, আমরা সেসব মানি না, আমরা খুব প্রগ্রেসিভ মানে প্রগতিশীল, তাই উনি ওনার সারনেমটা বদলাননি। বলে ও আচ্ছা, তো আপনার বয়স কত? তেজকে জিজ্ঞাসা করছে। বলে 60 ছুঁই ছুঁই, কিন্তু ছুঁইনি এখনো। বলে আপনি এই বয়সে বাচ্চা দত্তক নেবেন? বলে কেন নিতে পারি না? কেন এই বয়সে কি বাচ্চা দত্তক নিতে নেই নাকি? আমার বয়স হতে পারে 60 ছুঁই ছুঁই, কিন্তু আমার মনটা এখনো বাচ্চা আছে কি গিন্নি? তখন সুধা মনে মনে ভাবছে উফ কি বাজে বকছে এই লোকটা, এই লোকটা এসে আমার প্ল্যানটাকেই না ভেস্তে দেয়, এমনটা ভাবছে। সুধা বলছে আচ্ছা ঠিক আছে, আমরা না হয় অন্য কোনো দিন আসবো, চলুন আমরা অন্য দিন আসবো। বলে না না অন্য দিন কেন, এসছি যখন একটা বাবুকে নিয়ে যাবোই আমরা সঙ্গে, তাই বলছে। সুধা বলছে আসলে বাবু নেওয়ার অনেক প্রসেস আছে তো, তাই। বলে প্রসেস থাক না, আজকেই বাবু নিতে হবে, কিছু করার নাই, প্রসেস আজ থেকেই শুরু হোক, তাই বলছে। তো এই নিয়ে এবার সুধা ভাবছে কি করি এবার আমি। বলছে এই তুমি বলতে থাকো যে আমার বাবু চাই বাবু চাই, হ্যাঁ আমি তোমাকে বাবু দিতে পারিনি, তবে আজ আমি একটা বাবু নিয়েই যাবো এখান থেকে, এরকম ভাবে বলছে আর কি। আর সুধা সমানে না না বলে যাচ্ছে। আশ্রমে সেই ভদ্রমহিলা অবাক হচ্ছে, এরা করছেটা কি? এবার ওই ভদ্রমহিলা মানে আশ্রমের ওই মহিলা বলছে ঠিক আছে ঠিক আছে আপনারা বসুন, আমি আশ্রমে সব বাচ্চাদের নিয়ে আসছি, আপনাদের যাকে পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন। তখন এই সুযোগে সুধা বলছে আপনি এখানে কি করছেন শুনি? বলে কেন, আপনি যেটা করতে এসেছেন আমিও সেটাই করতে এসেছি, আমি দেখতে এসেছি যে আপনি এখানে কি করতে এসেছেন, তাই বলছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এর পরের দিনের পর্ব কিন্তু আরো জমজমাট হতে চলেছে, সার্থকের রহস্যটা মনে এবার খুলেই যাবে সুধাদের সামনে। তাহলে অপেক্ষায় থেকো সবাই, দেখা হবে আগামীকালকে। আজকের পর্ব কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে, আর পর্বটিকে একটু বেশি বেশি করে দেখবে বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমরাও একটু মোটিভেট হই আর কি, মানে আমাদেরও কাজ করার উৎসাহটা বেড়ে যায়, বুঝতেই পারছো। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।